তোমরা দেখো আমাদের কোকো সোনাকে আমরা ছাদে নিয়ে চলে এসেছি। এখনও নানা রকম অ্যাক্টিভিটিস করবে, তো তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। চলো তাহলে এখন স্টার্ট করছি। পাখি তাড়াবে এখনও, দেখো কোথায় পাখি, কই বাবা, কাক কাক, যাও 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 যাও। এই যে দেখো কই, দেখো দেখো কত রকমের ও আওয়াজ বের করছে, দেখো দেখছো দেখছো, দেখো ওর দিদির সঙ্গে খেলা করছে, দেখো মানে ওর দিদিকে লাগবে, দেখছো, শুধু ওর দিদির দিকে তাকিয়ে থাকে। খাও, জল খাও, জল খাও। দেখো কোথায় কি করবে মানে ও ঠিক পাচ্ছে না, দেখো। আর দিদির দিকে শুধু দিদির দিকে তাকিয়ে থাকবে, দিদি কি করছে ওটা দেখে দেখে ও করবে। দেখো না, ওই দেখো, মানে দিদিকে কিছুই করতে দিবে না, দেখো। আর জিপটা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি জিপটা। দেখো ওর অবস্থা, দেখো হাঁপিয়ে গেছে অলরেডি পুরো, দেখো তবুও দেখো মানে দিদি কি করছে ওটা দেখছো, দেখো হয়ে গেছে, আর না হাঁপিয়ে গেছে পুরা। যাও জল খাও, যা জল খাও, হয়ে গেছে, অনেক হয়ে গেছে, আবার কালকে দেখাবে। তো তোমরা দেখলে বন্ধুরাও কত রকমের অ্যাক্টিভিটি করে ছাদে এসে। এখন জল খাচ্ছে, দেখো পুরো হাঁপিয়ে গেছে, দেখলে। হয়েছে সোনা, সবাইকে টাটা করো, বলো আবার কালকে তোমাদেরকে দেখাবো, আজকে আমি হাঁপিয়ে গেছি তো রাখছি এখানেই। পুরো হাঁপিয়ে গেছে, দেখো হাঁপাচ্ছে ও এখন, হয়ে গেছে, এখন আর খেলবে না, একটু বসবে গিয়ে উপরে। উপরে উঠে বসো, উপরে উঠে বসো বাবা, উপরে উঠে বসো, এখানে বসো, উপরে উঠে বসো, এখানে বসো, তোমার এটা বসার জায়গা না, এখানে ওঠো, ওঠো, হ্যাঁ ওঠো, ওঠো। ও মানে এখনো খেলার মুডে আছে। এই যে দেখো, দেখছো কোথায় উঠে পড়ছে, দেখো দেখো, ওই অন্য কুকুরদের আওয়াজ পেয়েছে, দেখো অন্য ডগিদের চলে গেল দৌড়ায়।